আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। ভাই, কি কি কবুতর নিয়ে আসছেন?
ভাই আজকে টপ টপ কোয়ালিটির কিছু বেস্ট কবুতর, যেগুলা আলিওয়ালা আছে, 35 আছে, তারপরে ভালো মানের বাচ্চা আছে, কামাগার আছে, সালেটি কবুতর আছে। ভিউয়ার্স যারা ভালো মানের কবুতর চান তারা ইনশাল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দেশের যে কোনো প্রান্তে ইনশাল্লাহ কবুতর পৌঁছায় দেওয়া যাবে। আপনারা যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভিউয়ার্স এইখানে দেখেন আপনাদের এক পেয়ার কবুতর দেখাচ্ছি, বাপ মা সহ বাচ্চা পেয়ারটা দেখালাম। যদি কোনো ভিউয়ার্সের বাচ্চা পেয়ারটা লাগে দেওয়া যাবে, বাপ মা সেল হবে না। যারা এই বাচ্চা কাচ্চা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেশের যে কোনো প্রান্তে পৌঁছায় দেওয়া যাবে। আর যদি এই বাপ মা নিতে চান, ব্রিডার মেন পেয়ার নিতে চান, একটু রেট বেশি পড়বে। যাদের নেওয়ার ইচ্ছা আছে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ ব্রিডার পেয়ার দেওয়া যাবে। আর মূল হলো বাচ্চা কাচ্চা সেল হবে। যারা এই বাচ্চা দুইটা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। অনলি দাম পড়বে 2000 টাকা। বাচ্চা যদি 2000 টাকা হয়, ব্রিডার কয় টাকা এটা হিসাব করলেই বোঝা যাবে। করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। ভিউয়ার্স এই যে বাপ মার সাথে যে বাচ্চা দুইটা দেখাইলাম, কান্টিওয়ালা টেডির বাচ্চা, যারা টপ কোয়ালিটির বাচ্চা কাচ্চা খুঁজতেছেন ব্যান্ড হয়ে যাবে এরকম ভালো মানের, তারা ইনশাল্লাহ যোগাযোগ করবেন এই বাচ্চা দুইটার জন্য। যারা দেশ ও প্রবাস থেকে ভিডিও দেখতেছেন সবাই ভাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই বাচ্চা দুইটা অনলি 2000 টাকা ফিক্সড, 10 টাকা কম হইলেও বেচা কিনা নাই। ভিউয়ার্স এখানে এক পেয়ার কবুতর দেখাচ্ছি, দেখেন যারা টপ কোয়ালিটির কবুতর চান তারা ইনশাল্লাহ যোগাযোগ করবেন এই আলিওয়ালা পেয়ারের জন্য। এটা উড়ানো কবুতর, এটা উড়ানো ব্লাড লাইনের কবুতর, এটা মাহির ঘরের কবুতর, যারা ফাইটার হিসাবে চেনেন তারে। ভিউয়ার্স যারা এই আলিওয়ালা পেয়ারটা নিতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এটা একটু হাই রেঞ্জের হবে, যারা নিতে চান যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ দেশের যে কোনো প্রান্তে এই মাস্টার পেয়ার আলিওয়ালা পেয়ারটা দেওয়া যাবে, অনলি 10,000 টাকা দাম পড়বে। যদি কোনো ভিউয়ার্স নিতে চান 10,000 টাকায় তাহলে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। ভিউয়ার্স এইখানে 3 পিস কবুতর দেখেন, যারা হাই ফ্লায়ার জগতের কবুতর চান, যে টপ কোয়ালিটির ব্রিডার কবুতর উড়ানোর জন্য, শুধুমাত্র উড়ানোর জন্য, তারা ইনশাল্লাহ যোগাযোগ করবেন এই পেয়ারটার জন্য। এইখানে এক পেয়ার এক সাইডে রয়েছে আর একটা সিঙ্গেল ফিমেল রয়েছে। 3 পিস একসাথে নিলে 4000 টাকা চাওয়া দাম। যদি কোনো ভিউয়ার্স নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভিউয়ার্স এইখানে আর দুইটা কবুতর দেখেন, সোয়া জেনারেশনের কবুতর। যারা এই দুইটা কবুতর একসাথে নিতে চান যোগাযোগ করবেন। দুইটাই ফিমেল কবুতর, যারা নিতে চান অনলি দাম পড়বে 1500 টাকা। ভিউয়ার্স এই দেখেন এই এক পেয়ার কবুতর দেখেন, কাচুরি কবুতর। যারা টপ কোয়ালিটির কাচুরি চান তারা ইনশাল্লাহ যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। ভিউয়ার্স এই পেয়ারটা একদম রিজনেবল প্রাইস, অনলি 2800 টাকা। যারা এই কাচুরি পেয়ারটা নিতে চান ডিম বাচ্চা গ্যারান্টি সহ এবং কবুতর ফ্লাইং এর গ্যারান্টিও থাকবে। যারা এই পেয়ারটা নিতে চান অনলি 2800 টাকা ফিক্সড প্রাইস, ডিমে আছে, পেয়ারটা নিতে পারেন নিঃসন্দেহে।
ভিউয়ার্স, এইখানে দুইটা কবুতর দেখেন, একটা সালেটি নর, একটা কামাগার মাদি। যারা এই টপ কোয়ালিটির দুইটা নিতে চান, আমাদের ফুলবাড়ি গেটের এক বড় ভাইয়ের কবুতর, যারা নিতে চান এই দুইটা কবুতর একসাথে 5000 টাকা পড়বে ফিক্স, একদম রেড আইসের ধরে দিয়ে দেখাচ্ছি। ভিউয়ার্স, এই যে সালেটি নটটা দেখেন আর কামাগার মাদি, এটা সেটিং করা কবুতর। যারা এই সেটিং করে নিতে চান একসাথে নিঃসন্দেহে নিতে পারেন, রেড আইসের কবুতর, এই দুইটা একসাথে 5000 টাকা পড়বে। ভিউয়ার্স, এই কবুতরটা আমি হাতে ধরে এই জন্য দেখালাম, ফুল রেড, রক্তের মতো রেড আইসের একটা কবুতর। যারা টপ কোয়ালিটির রেড আইস কবুতর খুঁজতেছেন তারা ইনশাল্লাহ নিঃসন্দেহে এটা নিতে পারেন। এটা সাইডে দিয়ে দেখাচ্ছি ভিউয়ার্স, আগে চোখটা দেখাই নিলাম ভিউয়ার্স। ভিউয়ার্স, এই যে কবুতরটা দেখালাম র্যাবিট কামাগার, যারা এই টপ কোয়ালিটির কবুতরটা চান, পুরো রক্তের মতো রক্ত ঝরা লাল কবুতর, তারা ইনশাল্লাহ যোগাযোগ করবেন এই পেয়ারটার, এই সিঙ্গেল নটটার জন্য। এটা নর কবুতর, যদি কোনো ভিউয়ার সিঙ্গেল নটটা চান দেশের যে কোনো প্রান্তে পৌঁছাই দেওয়া যাবে। চোখ তো ধরেই দেখাই দিছি। অনলি দাম পড়বে এটা 4000 টাকা। যদি কোনো ভিউয়ার্স নিতে চান যোগাযোগ করবেন। ভিউয়ার্স, এই যে দুইটা কবুতর উড়ানো কবুতর, এটা উড়ানো কবুতর, উড়ায়ে দেখা তারপরে ইনশাল্লাহ।
চোখ তো ভাই মাশাআল্লাহ ভালোই লাল, জুম করে দেখাচ্ছি।
এটা মাশাআল্লাহ অনেক কোয়ালিটিফুল এক পেয়ার কবুতর। যারা টপ কোয়ালিটির নীল দম্বা খুঁজতেছেন, অনলি নীল দম্বা কবুতর রানিং পেয়ার, যারা এটা নিতে চান একদম রিজনেবল প্রাইস, অনলি 2800 টাকা দাম পড়বে। যদি কোনো ভিউয়ার্স ফিক্সড 2800 টাকা এই পেয়ারটা নিতে চান, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভিউয়ার্স, এই কবুতর দুইটা দেখেন, মাশাআল্লাহ কোয়ালিটিফুল কবুতর। যারা টপ কোয়ালিটির কবুতর খুঁজতেছেন, অনলি বাজির কবুতর, যারা টপ কোয়ালিটির বাজির কবুতর খুঁজতেছেন তারা ইনশাআল্লাহ যোগাযোগ করবেন এই দুইটার জন্য। যারা অনলি শুধু বাজিওয়ালা কবুতর খুঁজতেছেন রাজশাহীর, তারা নিঃসন্দেহে এই পেয়ারটা নিতে পারেন। এই কবুতরের শুধুমাত্র বাজি, অনলি সাইডে দিলে বাজি করবে, হয়তোবা এক খাম্বা উপরে দাঁড়ায় দাঁড়ায় বাজি করবে। যারা এই পেয়ারটা নিতে চান দেখেন কবুতরের কোয়ালিটি দেখেন, মাশাআল্লাহ ডিমে আছে, বগা দেখবেন, আপনারা দেখে শুনে নিবেন, যাচাই বাছাই করে নিবেন। যারা এই রাজশাহী পেয়ারটা নিতে চান অনলি 2000 টাকা পড়বে। ভাই, আপনার সময় স্বল্পতার কারণে অল্প কিছু কবুতর দেখালাম। ভিউয়ার্স, যারা ভালো ভালো মানের কবুতর চান তারা ইনশাআল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দেশের যে কোনো প্রান্তে বাচ্চা কাচ্চা লাগলেও দেওয়া যাবে। যারা টপ কোয়ালিটির কবুতর চান আপনারা আমার স্ক্রিনে দেওয়া নাম্বার হোয়াটসঅ্যাপ আছে, আপনারা যোগাযোগ করবেন। আর যাদের বাচ্চা কাচ্চা লাগবে উড়ানোর জন্য তারা ইনশাআল্লাহ যোগাযোগ করতে পারেন ভিউয়ার্স। আর আরো অনেক কবুতর আছে, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে ইনশাআল্লাহ দেখানো যাবে। ভিউয়ার্স, আমার নাম মাসুম বিল্লাহ, আমার ফোন নাম্বার 01404370961, এটা হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। মাঝে তো আপনি ভিডিও দিছেন, সে ভিডিওতে অনেক দেখা যাচ্ছে যে ভাই বেচা কেনা হয়েছে আল্লাহর রহমতে।
যাক আলহামদুলিল্লাহ,
আর আজকেও দেখা যাচ্ছে যে কবুতরগুলো আজকে নিয়ে আসি, বিয়াসরা যাদের টুর্নামেন্ট খেলতে ইচ্ছুক শুধুমাত্র তাদের জন্য আজকে কিছু র বিউটির বাচ্চা দেখাবো, কিন্তু কম প্রাইজের ভিতরে শুধুমাত্র।
মাশাআল্লাহ আজকে অনেক কবুতর ভাই।
হ্যাঁ, কিন্তু কম প্রাইস দিচ্ছি বলে বিয়াস আপনারা মনে করবেন না যে কবুতর খারাপ।
কবুতর সুস্থ সবল কবুতর পাবেন 100% এবং প্রত্যেকটা কবুতর আপনারা দেখে নেবেন, র বিউটির বাচ্চা হবে। আপনারা চাইলে টুর্নামেন্টও খেলতে পারেন, গ্যারান্টি সহকারে কবুতর দেবো বিয়াস। তা কবুতরগুলো দেখিয়ে দেখাই বিয়াস, চলেন দেখি আমরা কি কি কবুতর আছে।
কি কবুতর ভাই এটা?
বেশ, এটা একটা সালারা জেনারেশনের কবুতর, মিয়ান নাজির গ্রুপের কবুতর। যদি কোনো বিয়াসের প্রয়োজন হয় আমার সঙ্গে যোগাযোগ করবেন বিয়াস। বিয়াস আজকে সীমিত রেটের ভিতরে কিছু কবুতর আমি দেখাচ্ছি বিয়াস, আপনারা নিঃসন্দেহে কালেক্ট করতে পারেন এবং টুর্নামেন্ট খেলতে ইচ্ছা করলে আপনারা খেলতে পারেন।
এগুলো তো হাই ফ্লাই কবুতর নাকি?
হাই ফ্লায়ার পাকিস্তানি বিডির কবুতর, একবারে ওস্তাদ মিয়ান নাজির গ্রুপের টেডি কবুতর, আপনারা নিঃসন্দেহে কালেক্ট করতে পারেন। একদম পড়বে 1500 টাকা, কোনো দামাদামি করার অপশন নেই, একদম 1500 টাকা। বিয়াস যারা ভালো মানের কবুতর খুঁজেছেন শুধু টুর্নামেন্ট খেলার জন্য বিয়াস, তাদের জন্য আমি একজোড়া কবুতর দেখাচ্ছি বিয়াস, নিঃসন্দেহে কালেক্ট করতে পারেন টুর্নামেন্ট খেলার জন্য। এটা হলো একটা ভুসাল কবুতর বিয়াস, আপনারা নিঃসন্দেহে কালেক্ট করতে পারেন। আর এই কবুতরের রেজাল্ট আছে বিয়াস, আর এই কবুতর আমার কাছ থেকে গ্যারান্টি সহকারে নিতে পারেন, 9-10 ঘন্টা ফ্লাইং করাবেন বিয়াস। এই পেয়ারটা কোনো দামাদামি করা যাবে না, একদম 3000 টাকা পড়বে। এই পেয়ারটা আছে 7-8 ফেদারে আছে, নিউডাল কবুতর, আপনারা নিঃসন্দেহে কালেক্ট করতে পারেন, একদম 3000 টাকা পড়বে। বেশ দুইটা কবুতরের স্টার্টিং দেখবেন, কোয়ালিটি দেখবেন বিয়াস, দেখেন খুব মারাত্মক মানে একটা সাকি জেনারেশনের কবুতর বিয়াস, আপনারা নিঃসন্দেহে কালেক্ট করতে পারেন। আর এই কবুতরের ফ্লাইং খুবই সুন্দর হবে বিয়াস, আপনারা আমার কাছ থেকে কবুতরের এই জোড়াটা দেখে আপনারা ক্রয় করতে পারেন। আর প্রত্যেকটা কবুতর দেখবেন র বিডির কবুতর, কোনো ক্রস বিডির কবুতর পাবেন না বিয়াস, একদম পড়বে 1500 টাকা বিয়াস, কোনো দামাদামি করা যাবে না, একদম 1500 টাকা বিয়াস। এখানে আমি এক জোড়া সালারা জেনারেশনের কবুতর দেখাচ্ছি, আপনারা নিঃসন্দেহে কালেক্ট করতে পারেন। আর এই কবুতর ফ্লাইং এর ক্ষেত্রে খুব ভালো কবুতর বিয়াস, মিয়ান নাজির গ্রুপের ওস্তাদের কবুতর, আপনারা নিঃসন্দেহে কালেক্ট করতে পারেন, একদম 1500 টাকা পড়বে বিয়াস। বেশ আমি এখানে আরো এক জোড়া কবুতর দেখাচ্ছি, দেখেন সাকি জেনারেশনের কবুতর, আপনারা নিঃসন্দেহে কালেক্ট করতে পারেন, একদম পড়বে 1500 টাকা বিয়াস, একদম 1500 টাকা। ভাই এই সেই চোখ লাল কবুতর দেখেন, পাকা মরিচের মতো চোখ হবে বিয়াস, আপনারা নিঃসন্দেহে কালেক্ট করতে পারেন। প্রত্যেকটা বাচ্চা হবে র বিডির বাচ্চা, কিন্তু কম রেটের ভিতরে আমি দিচ্ছি বিয়াস, মাত্র 2000 টাকা পড়বে বিয়াস। এক বেশ চোখ হবে প্রত্যেকটা কবুতর দেখেন বিয়াস, আপনারা আমি যে কামাগার কবুতর গুলো দেখাচ্ছি বিয়াস, আপনারা একটু ধৈর্য সহকারে দেখবেন ভিডিওটা বিয়াস। প্রত্যেকটা কবুতর আপনারা দেখবেন ফুল কোয়ালিটি ফুল কবুতর এবং র বিডির কবুতর, এবং চোখ হবে ফুল পাকা মরিচের মতো বিয়াস, আপনারা নিঃসন্দেহে কালেক্ট করতে পারেন। এই পেয়ারটার দাম চাচ্ছে একদম 2000 টাকা বিয়াস, কোনো দামাদামি করা যাবে না, একদম 2000 টাকা বেশ। এখানে এটা আমি দুই ভিডিও দুইটা বাচ্চা বিয়াস, এখানে বাবা ছিল হলো রামপুরে এবং মা ছিল হলো 128 বিয়াস। শুধুমাত্র ফ্লাইং এর ক্ষেত্রে দেখা যাচ্ছে সেট দেওয়া, যাদের ফ্লাইং টাইমের কবুতর খুঁজেছেন, যারা টুর্নামেন্ট খেলতে কবুতর খুঁজতেছেন, তারা নিঃসন্দেহে কালেক্ট করতে পারেন বিয়াস। এই পেয়ারটা কোনো দামাদামি করা যাবে না, একদম 2000 টাকা পড়বে বেশ। এখানে আমি এক জায়গা কবুতর দেখাচ্ছি, দেখেন বিয়াস, জনসিনার টেডি কবুতর, আপনারা মাস্টার পেয়ার কবুতর যারা খুঁজতেছেন তারা এই কোয়ালিটির কবুতরগুলো নিতে পারেন বিয়াস, নিঃসন্দেহে একদম 3000 টাকা পড়বে বিয়াস, কোনো দামাদামি করার অপশন না, একদম 3000 টাকা পড়বে।
কি কবুতর ভাই এটা?
ভাই এখানে একজোড়া আমি রয়্যাল টেডি দেখাচ্ছি, দেখেন বিয়াস, আপনার কোয়ালিটি ফিমেল কবুতরটা শুধু কোয়ালিটি দেখেন, নট তো ডাকের পরে আছে বিয়াস। আর যাদের এরকম কোয়ালিটি ফুল রয়্যাল টেডি খুঁজতেছেন তারা নিঃসন্দেহে কালেক্ট করতে পারেন বিয়াস। একবার মাস্টার পেয়ার কবুতর, এই পেয়ারটা কোনো দামাদামি করা যাবে না, একদম 5000 টাকা পড়বে বিয়াস। আর আমি প্রত্যেক কবুতরের চোখটা দেখাই দিচ্ছি বিয়াস। ভাই আমি যে রয়্যাল টেডিটা সাইডে দিয়ে দেখালাম তার চোখটা আমি দেখাই দিচ্ছি, দেখেন আপনারা, মেল ফিমেল সেম চোখ বিয়াস, এটার কোনো 19-20 নাই বিয়াস, আপনারা নিঃসন্দেহে কালেক্ট করতে পারেন বিয়াস। দেখেন, আর আমি দ্বিতীয়বার ভিডিও চাবেন না বিয়াস, শুধুমাত্র আমি একবারে দেখাই দিচ্ছি, আপনারা দেখে ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন বিয়াস। বিয়াস এখানে এক জায়গায় কালদম কবুতর দেখাচ্ছি, দেখেন বিয়াস, কোয়ালিটি দেখেন, স্টার্টিং দেখবেন বিয়াস। আর একবারে 100% জোড়া কবুতর আপনারা নিঃসন্দেহে কালেক্ট করতে পারেন, নর্মালি 100% আছে এবং ব্রিডিং কবুতর আপনারা নিঃসন্দেহে কালেক্ট করবেন, একদম পড়বে 2000 টাকা। বেশ, আমি এখানে 3 পিস কবুতর আমি দেখাচ্ছি। এখানে আমার হাতে গোড়া কবুতর আছে দুইটা, একটা সাকি জেনারেশন একটা কবুতর আছে এবং একটা সালারা এবং হলো নীলদুম্বা দিয়ে করা বেশ, আর একটা ডাবলা একটা সিঙ্গেল ফিমেল কবুতর আছে। আপনারা 3 পিস ফিমেল যদি একসাথে নিতে চান আমার কাছে নিঃসন্দেহে কালেক্ট করতে পারেন। দুইটা ফিমেল আমার কাছে 4 ঘন্টা প্লাস উড়ানো আছে, ডাবলা ফিমেলটা আমার কাছে উড়ানো নেই বিয়াস। এটা একটা মাস্টার পেয়ার কবুতর, বর্তমান কবুতরটা মল্ডিং এ আছে, আপনার নিঃসন্দেহে কালেক্ট করতে পারেন। একদম পড়বে 3 পিস ফিমেল 5000 টাকা বিয়াস, একদম 5000 টাকা বেশ। এখানে একটা গলায় লালের একটা নর কবুতর আছে এবং আমাদের খুলনা চোখ হলুদ জেনারেশনের যে গিরিবাস কবুতর তার একটা নর কবুতর আছে। দুইটা নর কবুতর দেখেন বিয়াস, স্টার্টিং দেখেন, কোয়ালিটি দেখেন বিয়াস, খুব মারাত্মক মানে ফ্লাইং এর কবুতর বিয়াস, আপনারা নিঃসন্দেহে কালেক্ট করতে পারেন বিয়াস। গলায় লালের ফিমেলটা মেলটা একদম পড়বে 1500 টাকা এবং আপনার যে খুলনার যে চোখ হলুদ গিরিবাসটা এদের দাম পড়বে একদম 1000 টাকা বিয়াস। দুইটা কবুতর একসাথে নিলে 2500 টাকা পড়বে বিয়াস। ভাই দুইটা কবুতর আমি দেখাচ্ছি ভাই, আর এই দুইটা কবুতর যদি কোনো বিয়াসরা নেয় একসাথে নর মাঝে 100% আছে, আপনারা এইভাবে জোড়া হিসাবে নিলে 4000 টাকা পড়বে, সিঙ্গেল সিঙ্গেল নিলে 2000 টাকা করে পিস। সালোটিটা হলো নর কবুতর এবং কামাগারটা হলো ফিমেল কবুতর, আপনি নিঃসন্দেহে কালেক্ট করতে পারেন, একদম 4000 টাকা পড়বে। বেশ, এখানে আমি দুইটা কবুতর দেখাচ্ছি, দেখেন বেশ, দুইটাই হলো ফিমেল কবুতর। যদি কোনো বিয়াসের ভালো লাগে আমার সঙ্গে যোগাযোগ করবেন বেশ। একটা কামাগার কবুতর আছে এবং একটা উমান টেডের একটা ফিমেল কবুতর আছে, আপনারা নিঃসন্দেহে কালেক্ট করতে পারেন। দুইটা ফিমেল একদম পড়বে 3000 টাকা বিয়াস একদম। বেশ, আমি যে অনেকগুলো কবুতর দেখালাম বেশ, আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন এবং taddy farm চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য বেশ। লাইক কমেন্ট শেয়ার বেশি বেশি করবেন বেশ। আর আমি যে কবুতরগুলো দেখাচ্ছি বেশ, এগুলো তো হলো দেখাচ্ছি শুধুমাত্র জাস্ট বাচ্চা কবুতর দেখাচ্ছি, আরো অনেকগুলো বাচ্চা আমার ঘরে রেডি হচ্ছে বেশ, হয়তো 10-15 দিনের ভিতরে রেডি হয়ে যাবে বেশ, আপনারা নিঃসন্দেহে কালেক্ট করতে পারবেন। আর বেশ, যাদের মাস্টার পেয়ার ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে কবুতর প্রয়োজন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন বেশ। আর আমার ফোন নাম্বার 01308019437, এই নাম্বারে এই হোয়াটসঅ্যাপ আছে বেশ। আপনারা ভিডিওটা ধৈর্য সহকারে দিকে এই ভিডিওতে যে কবুতরগুলো দেখবেন প্রত্যেকটা কবুতর স্ক্রিনশট দিয়ে দেখবেন, দেখি বলবেন ভাই আমার কাছে দিয়ে বলবেন যে ভাই কবুতরটা আছে কিনা বেশ।
এইটুকু আপনাদের কাছে অনুরোধ। আপনারা আগেই দেখা যাচ্ছে বলবেন না ভাই এই কবুতরটা আছে কিনা, তাহলে ভাই আমি যদি আপনারা না দেখান তাহলে আমি বুঝবো কি করে যে এই কবুতরটা আছে কিনা। তাই প্রত্যেকটা কবুতর স্ক্রিনশট দিয়ে আপনারা আমার কাছে পাঠাবেন, পাঠিয়ে বলবেন ভাই এই কবুতরটা আছে কিনা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। জামান ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। ভাই নতুন নতুন করে কালেকশন করছেন নাকি কিছু?
জি, নতুন অল্প দুটো চারটে করেছি, আজকে ওটা দেখাবো। তা আসেন কি কবুতর দেখাচ্ছি দেখতে থাকেন। ভিউয়ার্স দেখেন, আমি কবুতর দেখাচ্ছি আজকে দুইটা কবুতর দেখেন, একদম প্রিন্স কামাগার। যাদের প্রিন্স কামাগার দরকার, যারা একদম রক্তের মতন চোখ লাল টকটকে, তারা এই কবুতর দুইটা দেখতে পারেন। দেখেন আমি ধরে দেখানি লাগতেছে না আমার।
ভিডিওতে এই দূরের থেকে তো দেখা যাচ্ছে চোখ কি পরিমাণ লাল,
জি, আর একদম পুরো লাল টকটকে। আরো যদি আজকে রোদ নেই দেখেন এই জায়গাটায়, আমি বিনা রোদ্দুরই দেখেন এই জায়গাটায় আজকে লাল টকটকে, আর যদি রোদ থাকে তাহলে কি অবস্থা হবে বুঝছেন।
রোদ ওঠার কোনো সময় হয়েছে।
তারপরে আমি একটু কবুতরটার চোখ একটু ধরে শর্ট করাচ্ছি, আপনারা দেখেন বুঝছেন।
এটার দাম চাচ্ছেন কত?
আর এটার দাম হলো 4500 টাকা দাম। এটা যার ভালো লাগবে এই দামে সে নেবে। এটা 4500 টাকা পুরো ফিক্সড দাম, 4500 টাকা। ভিউয়ার্স চোখ দেখেন, রোদ থাকলে তো আরো কিরকম লাল ভাই আপনি বলেন, আমি আর কি বলবো বুঝছেন।
হ্যাঁ, ক্যামেরার থেকে এমনি বাস্তবে আরো বেশি সুন্দর।
হ্যাঁ, আরো ফোনে আরো ভালো বোঝা যাচ্ছে না, কিন্তু যে বাস্তবে গেলাম অনেক লাল টকটকে বুঝছেন। আর এটা মাদি, আমি নটটা ধরে দেখাই।
ভালো হয়েছে।
ভিউয়ার্স চোখ দেখেন, চোখ দেখেন, মাথা নষ্ট করা। আজকে চোখ দেখাই দিচ্ছি, দেখেন চোখটা দেখেন, ফোনে বুঝতে পারবেন না কবুতরটা, কেউ যদি আশপাশে থাকে কেউ নিজে হাতে ধরে দেখবেন কবুতরটা বুঝছেন। চোখ দেখেন লাল টকটকে, এটা নর কবুতর বুঝছেন। এই জোড়াটা যদি কোনো ভিউয়ার্স লাগে নিতে পারেন। চোখটা শুধু দেখাই দিলাম, দেখেন ভিউয়ার্স দেখেন, আমি তো ধরে দেখাইছি এবং ছেড়েও দেখালাম। দেখেন চোখটা দেখেন শুধু প্রিন্স কামাগার। কারো যদি এই জোড়া লাগে নিয়ে নিতে পারেন, মাশাআল্লাহ খুব ভালো, ডিম বাচ্চা রানিং, কোনো সমস্যা নেই। ভিউয়ার্স দেখেন, যারা ভালো মানের আপনারা হলো চুয়া কবুতর খোঁজ করতেছেন তারা এই সেটটা কালেক্ট করতে পারেন। কোনো ক্রস ব্রিডিং না, কোনো ক্রস নেই, একদম অরিজিনাল পিওর আপনার হলো চুয়া কবুতর। চোখটা দেখেন চুয়া কবুতর, যারা ভালো মানের চুয়া কবুতর একদম পুরো র গ্রুপের চুয়া কবুতর খোঁজ করতেছেন তারা এই সেটটা দেখতে পারেন। আর এই সেটটা যদি কোনো ভিউয়ার্সের লাগে এই সেটটা নিতে পারেন। এই সেটের দাম পড়বে 6000 টাকা পড়বে। আমি চোখটা আর একবার ধরে দেখাচ্ছি আপনাকে, দেখেন কবুতর দাম পড়বে 6000 টাকা। যদি ভিউয়ার্সের যদি পছন্দ হয় এই দামে তাহলে নিবেন। কবুতর একদম কোনো কুরাস নেই, একদম অরিজিনাল পিওর চোয়া কবুতর। চোয়া কবুতরের চোখটা দেখেন মাশাআল্লাহ, যারা চোয়া কবুতরের বিষয় জানেন তারা বুঝতে পারবেন এটা হলো অরিজিনাল পিওর চোয়া কবুতর। ভিউয়ার্স এই যে দেখেন হাতে আমার দুইটা চীনা টেডি আছে, দেখেন চোখটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। মদ্দাটার চোখ দেখেন একদম কাছের মতন, আর মাদিটার চোখ দেখেন একদম পাথরের চোখ, পাথরের চোখ। আমি ছেড়ে দেখাই একটু দেখেন।
ভিউয়ার্স, যে চীনা টেডি দুটো আমি ধরে দেখাইছিলাম, দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়ালিটির চীনা টেডি। চোখটা তো দেখালাম, চোখ মাশাআল্লাহ অনেক সুন্দর চোখ। যদি কোনো ভেজের লাগে এই সেটটা নিতে পারেন। কালার দেখবেন, চোখ দেখবেন কবুতরের, মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়ালিটির দুইটা কবুতর। এই দুইটা কবুতরের দাম আপনার হলো ৮,০০০ টাকা। ৮,০০০ টাকা দাম, কেউ অল্প একটু কম বেশি রাখা যাবে, সমস্যা নেই। কিন্তু কবুতর দুটো আপনারা দরকার হলে আমার এক্সট্রা ভিডিও আছে, কেউ যদি কবুতর এক্সট্রা ভিডিও চান এক্সট্রা ভিডিও আমি দেখাই দেবো কবুতরগুলো, যে কবুতরগুলো আসলে কেমন। ভিউয়ার্স দেখেন এই জায়গায় দুইটা আপনার হলো টেডি কবুতর আছে, যারা ভালো মানের ওমান টেডি খোঁজ করতেছেন, আমার এক্সট্রা ভিডিও আছে, কারো যদি এক্সট্রা ভিডিও দেখতে পারেন তা আমি দেখাই দিতে পারি। কবুতর সেটটা মাশাআল্লাহ অনেক সুন্দর, দুইটা দুইটাই নর। যারা ওমান টেডি ভালো মানের নর কবুতর খোঁজ করতেছেন তারা যোগাযোগ করবেন। পুরো দাঁড়াবে তো সোজা হয়ে দাঁড়াবে কি দাঁড়াবে এটা আমি ভিডিও আমার এক্সট্রা করা আছে, কেউ যদি চাই আমি দিয়ে দেবো, বুঝছেন।
কত করে যাচ্ছে? কেমন দাম যাচ্ছে?
এটা দাম চাইছে আপনার দুইটা নর, এই পাশের এই নরটা চাইছে আপনার হলো ৪,০০০ টাকা, এটা ফিক্সড ৪,০০০ টাকা। ওমান টেডি আমি ভিডিও আছে দেখাই দেবো আপনারে, বুঝছেন।
আর ওই পাশেরটা
আর ওই পাশেরটা হলো ৩,০০০ টাকা, ওটা ফিক্সড ৩,০০০ টাকা। মোট ৭,০০০ টাকা হলে দুইটা নর বিক্রি হবে এবং খুব ভালো মানের দুইটা নর আমি আরো কম দামেই চাইছি আমি, বুঝছেন। আপনারা যাচাই বাছাই করে দেখবেন। যারা ভালো মানের অরিজিনাল পিওর আপনার হলো ইন্ডিয়ান কবুতর খোঁজ করতেছেন, ইন্ডিয়ান রামপুরি, তাদের জন্য এই কবুতরটা দেখেন। ইন্ডিয়ান একটা রামপুরি আছে, খুব ভালো, কোনো ক্রস ব্রিড না, একদম অরিজিনাল পিওর ইন্ডিয়ান রামপুরি মদ্দা। এই মদ্দাটা কোনো ভিএস যদি লাগে, মদ্দাটার দাম হলো মাত্র ১৫০০ টাকা, এটা ফিক্সড ১৫০০ টাকা। ভিউয়ার্স দেখেন চোখের রিংটা দেখেন, এই যে গোল্ডেন একটা মাদি, চোখ দেখেন লাল টকটকে, এবং চোখের রিংটা দেখেন, শুধু চোখের রিং দেখেন ভিউয়ার্স। আমি ছেড়ে দেখাই একটু কবুতরটা একটু দেখেন ভিউয়ার্স। এই যে গোল্ডেন মাদিটার চোখের রিংটা তো আমি দেখাই দিচ্ছি, মাশাআল্লাহ অনেক সুন্দর চোখের মার্বেলটাও। এই মাদিটা কোনো ভিউয়ার্স যদি লাগে, মাদিটার দাম হলো ১৫০০ টাকা।
ফিক্স 1500।
জি, ফিক্সড ১৫০০। ভিউয়ার্স যে কটা কবুতর দেখাইলাম মাশাআল্লাহ অনেক সুন্দর ভালো ভালো কবুতর দেখাইছি। আর কেউ যদি কবুতর এক্সট্রা ভিডিও চান, এক্সট্রা ভিডিওর মধ্যে দেখাই দেওয়া যাবে কবুতরগুলো কেমন কি, যেহেতু খাঁচা ছোট হাটের ভিডিও তো এই জন্য অতটা দেখা যাচ্ছে খাঁচা ছোটর জন্য দেখাইতে পারিনি কবুতরগুলো ভালোভাবে। তা যাক, আমার নাম হলো সাইমন, আমার মোবাইল নাম্বার 01925761846। এছাড়া অন্য অন্য আরো কবুতর আছে, আপনারা ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, যোগাযোগ করবেন, ভালো ভালো কবুতর আপনাকে দেওয়ার চেষ্টা করবো। আল্লাহ হাফেজ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এই আছি ভাই।
ভাই, কি কি কবুতর নিয়ে আসছেন?
আপনাদের আজকে কিছু কবুতর দেখাবো, সব সেটে সেটে কবুতর ধৈর্য সহকারে দেখবেন। আর ভাই চ্যানেলটা একটা সাবস্ক্রাইব করবেন, একটা লাইক দেবেন। ভাই একজোড়া কবুতর দেখেন, মানে আপনার টেডি কবুতর, এই কবুতরটা 128 কবুতর। এই কবুতরটা যদি কারো প্রয়োজন থাকে আমার সঙ্গে যোগাযোগ করবেন। দেখার মতো কবুতর, সেটের কবুতর, নর্মাদি কনফার্ম। এই কবুতর জোড়া দাম চাচ্ছে অনলি 3000 টাকা। যদি কোনো ভাই প্রয়োজন থাকে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। যারাই কবুতর কিনবেন তারাই একমাত্র নক করবেন, আর কেউ নক করার দরকার নাই। ভাই একজোড়া গোল্ডেন কবুতর দেখেন, গোল্ডেন কবুতর, কত সুন্দর কবুতর, দেখার মতো কবুতর, অসাধারণ কবুতর, সেটের কবুতর। দেশ ও প্রবাসে যে ভাই যার পছন্দ হবে কবুতর জোড়া আমার স্ক্রিনের নাম্বার লক করবেন। এই কবুতর জোড়ার দাম চাচ্ছে অনলি 3500 টাকা। যদি ভাই কোনো ভাই প্রয়োজন থাকে আমার সঙ্গে যোগাযোগ করবেন। হেভি কবুতর, দেশ ও প্রবাসে যেখানে যারই প্রয়োজন আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। দাম চাচ্ছে অনলি 3500। কবুতর চোখ দুটো দেখেন কত অসাধারণ, দাম চাচ্ছে অনলি 4000 টাকা। ছেড়ে দিয়ে দেখাচ্ছি বাটেরা, অসাধারণ কবুতর দেখাচ্ছি, দেখেন 4000 টাকা দাম চাচ্ছে, আপনার দেখার মতো কবুতর। ভাই দেখেন বাটেরা জোড়া দেখেন কত অসাধারণ কবুতর, দেখার মতো কবুতর, নর্মাদি কনফার্ম। ওই আপনার দাম চাচ্ছি 4000 টাকা। যদি কোনো ভাইয়ের প্রয়োজন থাকে আমার সঙ্গে স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। আর ভাই চ্যানেলের মাধ্যমে কেউ আসলে 500 টাকা ছাড় দেবো। দেখেন তিনটে কবুতর আছে, একটা আছে নীলা কবুতর, একটা আছে মাক্সি, আর একটা আছে আপনার মহীশূর মায়া। যদি কোনো ভাইয়ের প্রয়োজন থাকে এই মহীশূর সিঙ্গেল পিস মায়া, প্রত্যেকটা পিস দাম চাচ্ছি 1000 টাকা করে পিস। যদি কোনো ভাইয়ের প্রয়োজন থাকে আমার সঙ্গে যোগাযোগ করবেন, দাম চাচ্ছি অনলি 1000 টাকা করে পিস। দেখেন ড্যানিশ, অসাধারণ জিনিস, নর্মাদি কনফার্ম। এই ড্যানিশ জোড়ার দাম চাচ্ছি অনলি 2500 টাকা। যদি কোনো ভাইয়ের প্রয়োজন থাকে আমার সঙ্গে যোগাযোগ করবেন। কবুতর জোড়া দেখেন কত সুন্দর, এই ড্যানিশ জোড়ার দাম চাচ্ছি 2500 টাকা, রানিং পেয়ার কবুতর। যদি কারো প্রয়োজন থাকে আমার স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন, দাম চাচ্ছি অনলি 2500। ভাই অসাধারণ একজোড়া রেসার, বেলজিয়াম রেসার, রেস করানো কবুতর, আপনার 50 কিলোমিটার রেস করানো কবুতর। এই কবুতর জোড়ার দাম চাচ্ছি অনলি 4000 টাকা, সরি বলেছে অনলি 3000 টাকা। যদি কোনো ভাইয়ের প্রয়োজন থাকে আমার সঙ্গে যোগাযোগ করবেন। বেলজিয়াম রেসার দুটো কবুতরের মানে যেরকম বড় সড়ো এবং বডি ফডি দিয়ে একদম একের কবুতর, মায়া মাত্রা কমপ্লিট। এই কবুতর জোড়ার দাম চাচ্ছে অনলি 3000 টাকা, রেস করানো কবুতর। আজকে যতগুলো কবুতর আনছিলাম কম বেশি দেখাইছি, আর কিছু সেল হয়ে গেছে, আরো কবুতর আছে। যদি কারো কবুতর প্রয়োজন থাকে, বিভিন্ন ধরনের কবুতর আমার কাছে আছে, ফেন্সি দিয়ে আপনার হাই প্লার দিয়ে। যদি কোনো কবুতর প্রয়োজন থাকে আমার সঙ্গে যোগাযোগ করবেন। আমার নাম হলুদ, আমার মোবাইল নাম্বার 01400 97 92 97। এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে, যখন তখন নক করতে পারেন।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি তৌহিদ আবার আপনাদের মাঝে চলে আসলাম। আজ শুক্রবার এবং শীতের আবহাওয়া আপনারা সবাই জানেন যে ভরপুর চলে আসছে। এর মধ্যে আমাদের কিছু বেটা কালেকশন এবং ক্যাট আইটেমস এর কালেকশন আছে। আসেন ক্যাট আইটেম দিয়ে শুরু করি আজকে আমরা। ফুড আইটেমে চলে আসেন। বিলির 400 গ্রামের এই টোনা ফুড, এটা কিটেন দেওয়াই আছে, আপনারা দেখতেই পাচ্ছেন এটা কিটেন। হ্যাঁ, প্রাইস আমরা আপনাদের সুবিধার জন্য দিয়ে দিচ্ছি।
এটা 200।
জি জি, ভিডিওর শুরুতেই বলে দিই, আমার এখান থেকে যাই কিনবেন ভাইয়ের চ্যানেলের নাম বললে 10% ডিসকাউন্ট।
এটা কি খাবার ভাই?
এটা ট্রিপেটের এই খাবারটা হচ্ছে আমাদের, আমরা বেশিরভাগই এখন কিটেনটা আনি। এটা কিটেন, জি, এটা 1 কেজির স্মার্ট ক্যাট, এটা সবসময় আমার কাছে পাবেন।
এটা এটা তোমার কত ভাই?
এটা হচ্ছে 380 টাকা করে 1 কেজি, জি, 360 টাকা পর্যন্ত করা যাবে লাস্ট।
380। এটা
এটা হচ্ছে কিডি বসের গোল্ড, হ্যাঁ এটা কিটেন, হ্যাঁ কিটেন অ্যাডাল্ট দুটাই খেতে পারবে, সমস্যা নেই।
কিটি বক্স, এটা 180 টাকা।
জি জি, এখানে চলে আসেন ট্রিট আইটেমে।
ট্রিট কত করে ভাই এটা?
ট্রিট হচ্ছে এটা লুজ নিলে 50 টাকা করে, আর পুরাটা যদি নেওয়া হয়, আমরা তো বলেই দিচ্ছি যে আপনার চ্যানেলের নাম বললে আমরা 10% ডিসকাউন্ট করে দিচ্ছি।
এটা কি জিনিস?
এটা হচ্ছে বিড়ালের হার্নেস। হার্নেস আজকে আমাদের কাছে হিউজ পরিমাণে কালেকশন আছে, বিভিন্ন কালার। দেখেন কালার আনছি আপনাদের জন্য প্রচুর পরিমাণে কালার।
এগুলো সব 200 করে।
200 করে, 200। আগেই বলে দিচ্ছি আপনার চ্যানেলের নাম বললে 10% ডিসকাউন্ট হয়ে যাবে। বিড়ালের গলার বেল্ট আছে। হ্যাঁ, হার্নেস যখন দেখাইছেন, হার্নেস, হ্যাঁ এটা বড় হার্নেস।
হার্নেসের এটা বড় সাইজ
হ্যাঁ, এটা হচ্ছে একটু আর একটু বেশি জায়গা মেকআপ করে বডির।
বিড়ালের বেল্ট।
জি জি, বিড়ালের গলার বেল্ট ওইখানে আমরা দিয়ে দিয়েছি, দেখেন 50 টাকা করে লেখাই আছে।
বেল্ট কত করে ভাই? 50 টাকা করে। বিভিন্ন কালারের বেল্ট।
হ্যাঁ, বিভিন্ন কালারের পাবেন বেল্টগুলা।
এগুলো কি নেল কাটার?
হ্যাঁ, নেল কাটার চলে আসছে আজকে, দুই রকমের নেল কাটার আনছি আমরা বিড়ালের।
এটা নতুন আসছে দেখতেছি,
জি জি জি, ওইটা আজকে নতুন মডেল আনছি আমরা একটু। এটা আমার অনেকখানি সেই প্লাসের মতো দেখতে।
গ্লাসের মতো দেখতে। হ্যাঁ, আর এগুলো কি?
এগুলো হচ্ছে আমাদের বিড়ালের গায়ে যে পোকাগুলা হয়, এই পোকাগুলা আশ্রয় আশ্রয় যে ব্রাশ হয়, আশ্রয় বিড়ালের পোকাগুলা ফেলে দেওয়ার জন্য এটা
আর এগুলো তো হচ্ছে মাছের খাবার,
মাছের। হ্যাঁ, আমাদের আপনারা জানেন যে আমরা বেটা ফিশের জন্য যে বেটা ফিশের উপযোগী যে খাবারটা 0.5।
তো বিভিন্ন সাইজের। এটা কত ভাই?
জি জি, হ্যাঁ, এটা হচ্ছে 50 টাকা, এটা হচ্ছে 35 টাকা, এটা হচ্ছে 20 টাকা।
এখানে অনেকগুলো জার দেখতেছি, এই জারগুলো
এবং বেটা ফিশের জন্য ভালো যে খাবারটা, এটা হচ্ছে সিসোর মাল্টিভিটামিন, এটা ইম্পোর্ট হয় থাইল্যান্ড থেকে। এবং হ্যাঁ, এটা হচ্ছে 70 টাকা করে, আমরা 80 টাকা করে সেল করি, 70 টাকা রাখা যাবে।
এটা কত করে?
আর এই কোয়ালিটির খাবারের এটা হলো 200 গ্রাম, 100 টাকা করে, এটা বড় খাবারটা। আমরা এখানে বেটা ফিশ যেহেতু আমাদের কাছে আছে, সেহেতু বেটা ফিশের কিছু পরিমাণ জারও আমরা আনছি। এটা হচ্ছে চায়না জার, আমাদের কালেকশনে আসছে। এটার দাম হচ্ছে হ্যাঁ 220 টাকা পর্যন্ত করতে পারবো আমরা। 250 টাকা করে সেল করি, 220 টাকা রাখবো। এটা হচ্ছে 100 টাকা রাখবো, দেশি নাসির গ্লাসের।
এটা দেশি।
আচ্ছা, এটা হচ্ছে 120 টাকা। এবং এইখানে হচ্ছে 6 ইঞ্চির জার একটা পাওয়া যায়, এটা হচ্ছে আপনার 150 টাকা।
আচ্ছা, এরপরে আমরা আমাদের ক্যাট ফুডের মিনি কিছু ক্যাট ফুড আছে,
এই যে mini packet
mini pack. Mini pack গুলা হচ্ছে আমাদের 20 টাকা।
20 টাকা করে।
বেশি পরিমাণে কেউ যদি পাইকারি নিতে চান তাহলে 15 টাকা করে রাখবো আমরা। এটা হচ্ছে 20 টাকার করে। এর মধ্যে, হ্যাঁ, এর মধ্যে আমাদের কাছে দুটো ফ্লেভার আছে। এখানে মিক্সড আছে একটা, আর এটা তো আছেই। এটা চিকেন আর এটা ফিশ চিকেন।
এটা কি ভাই?
এইগুলো হচ্ছে সব টার্টেলের ফুড।
কাটেলের ফুড।
জি,
একটা হচ্ছে 250, একটা 250। এই আর এটা কোয়ালিটির এই বক্স কত করে ভাই?
কোয়ালিটি এটা 150 টাকা।
150 টাকা। মাছ তো মাশাআল্লাহ ভালো ভালো কালেকশন আছে।
দেখেন এই সাইডের সব হচ্ছে ফিমেল,
এগুলো সব হচ্ছে ফিমেল,
ফিমেল 250 টাকা করে।
লোডেড ফিমেল আছে না ভাই?
লোডেড আছে 100%।
এই একটা লোডেড মনে হয়।
এই একটা লোডেড, হ্যাঁ এই একটা লোডেড। এই সিরিয়ালের নিচে আছে,
এটা কতদিন পরে ডিম এ করতে পারে?
মানে এইটা ডিমের প্রসেসে গেলে এক সপ্তাহের মধ্যে করা যায়। এই লোডেড গুলো আপনার মনে করেন 3 দিনের মধ্যে আপনার ডিম ছেড়ে দেবে এবং ওই 3 দিনের পরে বাকি 3 দিনের মধ্যে ডিমগুলাকে মেল মাছগুলা ফুটানোর ব্যবস্থা করে। এই যে এই একটা লোডেড আছে এইটা।
এখানে এটাও তো লোডেড মনে হয়,
জি জি জি, অনেকগুলা লোডেড আসছে
বিভিন্ন কালারের মাশাআল্লাহ। এটার প্রাইস কত করে ভাই?
আজকে, হিউজ কালেকশন। এগুলো হচ্ছে 300 টাকা করে।
এগুলো 300 টাকা।
জি জি, এটা লং টেলের মধ্যে আসছে। ওই একটা লং টেলের, এই একটা লং টেল আসছে।
মাশাআল্লাহ।
এগুলো হচ্ছে হাফ মুনের মধ্যে আসছে।
এগুলো হাফ মুন।
হ্যাঁ, এগুলো ক্রাউন টেলের মধ্যে,
এই পাশে ক্রাউন।
ক্রাউন টেল। এই যে তিনটা কালার আছে আজকে ক্রাউন টেল আমাদের কাছে, লাল, নীল এবং মাল্টি কালারের মধ্যে একটা আছে।
মাছগুলো তো একদম আছে তরতরা লাগছে।
জি জি জি, ইনশাল্লাহ আজকে হিউজ পরিমাণে আমাদের কালেকশন আসছে। ফুল মুন আসছে আজকে। এই দেখেন প্লাটিনাম সাদা কালারের একটা।
ও ভাই, এটা মাথা নষ্ট ভাই।
জি জি জি, দেখেন আজকে হিউজ কালেকশন এবং সব মেল, এগুলা এই পাশের গুলো সবই মেল।
এটা মেল না ফিমেল ভাই? এগুলো সব মেল।
এবং এই নিচের সারির যেগুলো আছে এগুলো সবই হচ্ছে নিমো আছে, নিমো গ্যালাক্সি।
আল্লাহর কি অপরূপ সৃষ্টি।
এই লালটা একটা দেখান, এই শাড়ির নিচেরটা ফুল মুন আছে।
ফুলমুন মাশাআল্লাহ, তো ভাই সেই লাগছে।
জি,
এগুলো কত করে ভাই?
এগুলো হচ্ছে 400 টাকা করে ফিক্সড রাখা যাবে। জি জি, আপনার চ্যানেলের গুলো আমি ডিসকাউন্ট করে একবারে বলে দিচ্ছি।
মাছ দেখলে মাথা নষ্ট হয়ে যাবে।
জি ভাই।
ভাই, আপনার নাম আর ঠিকানাটা বলে দেন।
জি ভাই, আমি তৌহিদ। আপনারা জানেন প্রতি সপ্তাহেই আমি বেটা কালেকশন নিয়ে আসি হাটে। তো কেউ যদি আমাদের বেটা ফিশগুলো পছন্দ হয় যোগাযোগ করবেন। আমার নাম্বারটা হচ্ছে 01911181196।